TOEFL speaking part one, repeat sentence, wholly new idea, সম্পূর্ণই নতুন আইডিয়া। কারণ TOEFL যে এখন ইভেন now existing যে কোয়েশ্চেন টাইপ আছে সেখানে ওইটি নেই, সম্পূর্ণভাবে নতুন নিয়ে আসা হচ্ছে। এখানে সেভেন আইটেমস আপনারা পাবেন, মানে সাতটা সেন্টেন্স পাবেন, ইজি, মিড রেঞ্জ, হার্ড, সব মিলিয়েই আপনাদেরকে সেন্টেন্স দেওয়া হবে। নর্মালি সেন্টেন্সগুলো একাডেমিক ব্যাকগ্রাউন্ডের হবে, যেমন অ্যাসাইনমেন্ট, ক্লাস, লেকচার, এই টাইপ সেন্টেন্সগুলো থাকবে, যেগুলো আপনি শুনবেন, সাথে সাথে আপনাকে রিপিট করতে হবে। সময়ও খুব কম, খুব বেশি যে সময় থাকবে বিষয়টা এমন না। তো এই বিষয়গুলো আজকে আমরা একটু ডিটেলে জানার চেষ্টা করবো, কিভাবে আমরা TOEFL স্পিকিং এর ফার্স্ট পার্টের একটা ওয়েল আর্টিকুলেটেড প্রিপারেশন নিতে পারি। তার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to our channel TOEFL Bangladesh, preferably number one platform in Bangladesh for TOEFL preparation or trying to make your TOEFL journey easy. Learn TOEFL with fun, that is our motto and following that. twenty-four by seven আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি TOEFL mock test দিতে চান, আপনার টেস্ট পারচেস করতে হবে, রেজিস্ট্রেশন করতে হয়, বা হচ্ছে আপনি প্র্যাকটিস করবেন, সাবস্ক্রিপশন কিনতে হবে, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's go to the computer screen and let's know about all the tips and tricks about repeat sentence. চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। TOEFL speaking এর ফার্স্ট পার্টে এখন আপনি সাতটি সেন্টেন্স পেতে যাচ্ছেন। সেখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিপিট সেন্টেন্স। That means আপনি শুনবেন এবং সেটা বলবেন। তারই আজকে ডিটেলস আলোচনা করব। তো একটা সেন্টেন্স আপনি মোটামুটি ছয় থেকে ষোলো ওয়ার্ডের ভিতরে, এই রেঞ্জের ভিতরে পাবেন, সিক্স টু সিক্সটিন, এবং অ্যাকসেন্ট অবশ্যই আমেরিকান হবে, এটা আশা করা যাচ্ছে। এখন এখানে আমাদের কি কি জিনিস লুক আউট? প্রথমত লুক আউট হচ্ছে clear pronunciation, natural rhythm and intonation, accurate grammar, fast response under pressure. এই যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে আমার এখানে লুক আউট বা TOEFL আপনার কাছ থেকে এগুলো যাচাই করতে চাচ্ছে। তো যখন আমরা এগুলোর প্র্যাকটিস করব বা প্রিপারেশন নিব, তাহলে কোথায় কোথায় মনোযোগ দিতে হবে? সর্বপ্রথম লিসনিং মেমোরি, তার মানে আপনার রেগুলার লিসনিং করতে হবে এবং সেটাকে একটু ধরে রাখার চেষ্টা করতে হবে। স্ট্রেস অ্যান্ড ইন্টোনেশন, কোথায় আমার চাপ পড়ছে আর কোথায় পড়ছে না, কোথায় লম্বা করতে হচ্ছে, ছোট করতে হচ্ছে। চাঙ্কিং, গ্রুপ ওয়ার্ডস, আপনার ওয়ার্ডগুলোকে গ্রুপে নিয়ে আসা। স্পিড প্লাস কনফিডেন্স, আপনার হচ্ছে অ্যাজাইল হতে হবে, অ্যাজিলিটি ভালো থাকতে হবে এবং হচ্ছে কনফিডেন্স থাকতে হবে, আপনার গলার আওয়াজে যেন ভয় বোঝা না যায়, এই জিনিসগুলো এনশিওর করতে হবে। That's why top TOEFL trainers still use the drill. এই প্র্যাকটিসগুলো এখনো তারা করে থাকেন। ওকে, নাও গোল্ডেন রুল, এটার ক্ষেত্রে একটা গোল্ডেন রুল কি? Don't try to remember every word. প্রত্যেক ওয়ার্ড মনে রাখার চেষ্টা করবেন না। রিমেম্বার মিনিং, সম্পূর্ণ সেন্টেন্সের মিনিংটা কি দাঁড়াচ্ছে, প্লাস স্ট্রাকচার, এইটাকে ধরার চেষ্টা করতে হবে। এখন আমরা একটু স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব। নাম্বার ওয়ান, Chunk the sentence in your brain, listen for groups, not individual words, কারণ প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ডস আপনার পক্ষে মনে রাখাটা কাইন্ড অফ ইম্পসিবল, সম্ভব না। সাপোজ চলুন আমরা একটু দেখি example you hear. Students often perform better when they study in a quiet environment. Students often perform better when they study in a quiet environment. Your brain chunks it as students often perform better when they study in a quiet environment. এভাবে আর কি বিষয়টা এভাবে মেনটেন করতে হবে। ওকে, ঠিক আছে, করলাম। এরপর repeat with correct rhythm, not robotic. হ্যাঁ, ওয়ার্ড বাই ওয়ার্ড রিপিটেশন, প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড রিপিটেশন করার চেষ্টা করার চেষ্টা করতে হবে, অ্যাটলিস্ট ন্যাচারাল সেন্টেন্স flow থাকার চেষ্টা করতে হবে। এরপরে step three, if you miss a word, paraphrase slightly. In TOEFL, fluency, clarity সবসময় এক্সাক্ট ওয়ার্ডিং এর চাইতে বেশি গুরুত্ব পাবে, অলওয়েজ, অ্যাজ অলওয়েজ। এরপরে হচ্ছে what actually matters. হ্যাঁ, তো স্কোরিং লজিকের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে pronunciation clarity five star mark, stress and intonation four star mark, grammar control four star mark, confidence four star mark, exact words only two star marks. তাহলে বুঝতেই পারছেন এগুলোর গুরুত্ব কিন্তু বেশি। তাহলে কি কি সেটা? Pronunciation clarity, stress and intonation, grammar control and confidence, এগুলোর গুরুত্ব এতটাই বেশি ওয়ার্ড বাই ওয়ার্ডের চাইতে, সুতরাং এগুলো খেয়াল রাখতে হবে। So don't freeze if you miss one word. একটা ওয়ার্ড বা দুইটা ওয়ার্ড মিস হয়ে গেলে আপনি ফ্রিজ হয়ে যাবেন না। হাই স্কোর স্যাম্পলস এর ক্ষেত্রে যদি আপনাদেরকে দেখাই, ওয়ান, এটা একটা সেন্টেন্স আপনি অডিওতে শুনলেন suppose, one, online learning has become increasingly popular among university students. সেক্ষেত্রে যদি আমরা বলি বেস্ট রেপুটেশন কি হবে? Online learning has become increasingly popular among university students. Bad reputation কি হবে? আপনি আলাদা আলাদা করে বলছেন, online learning become popular student, এভাবে যে গ্যাপ নিয়ে নিয়ে যে বলছেন এগুলো নেওয়া যাবে না। ওকে, তাহলে এক্সাম্পল টু কি বলছে দেখেন, মিডিয়াম সেন্টেন্স কি বলছে, effective communication skills are essential for success in the modern workplace. তাহলে স্মার্ট রিপিটেশন কি হবে? Effective communication skills are essential for success in the modern workplace. Acceptable TOEFL style recovery. Good communication skills are essential for success in today's workplace. এখানে ইফেক্টিভের পরিবর্তে যদি আপনি গুডও বলে ফেলেন, তারপরেও যদি সম্পূর্ণটা কনফিডেন্স সহকারে বলেন, আশা করা যায় এটা আপনাকে কিছুটা হলেও হেল্প করবে। তাহলে এক্সাম্পল থ্রি আমরা একটু হার্ড দেখি। Many researchers believe that technology will continue to transform education. High band response কি বলছে দেখুন, many researchers believe that technology will continue to transform education. এটা আমাদের নিতে হবে আর কি। এখন কিছু কমন মিস্টেক আমরা করে থাকি।
কি নাইনটি নাইন পার্সেন্ট রিপিট করার ক্ষেত্রে। ট্রাইং টু রিমেম্বার স্পেলিং, যেহেতু আমাদের এখানে স্পিকিং করতে হবে মানে হচ্ছে বলতে হবে, সুতরাং স্পেলিং এর কোনো বিষয় তো আমরা মনোযোগ দিবই না বা এটার কোনো প্রয়োজন নেই আমাদের। Speaking too fast and unclear, আপনি দ্রুত বলতে যে এত ফাস্ট বলছেন প্রনাউন্সিয়েশন বোঝাই যায় না বা ক্লিয়ার না। Panicking after missing one word, একটা ওয়ার্ড মিস হয়ে গেলে অনেক বেশি প্যানিকে চলে যাওয়া। ফ্ল্যাট রোবোটিক ভয়েস, আপনি হচ্ছে একেবারে মানে রোবটের মতো বলে যাচ্ছেন, কোনো ইমোশন নেই, কোনো কিছু বোঝা যাচ্ছে না। ওভার কারেক্টিং মিড সেন্টেন্স, তার মানে হচ্ছে আপনি নিজেই বলতে যে নিজেই বারবার হচ্ছে কারেক্ট করছেন, এগুলো না। দেখুন পাওয়ার টিপস কি, কিভাবে কাজে লাগাবেন, আপনি কিভাবে প্র্যাকটিস করবেন। দেখেন shadow practice, listen, repeat immediately, stress content words, nouns, verbs and adjectives, reduce function words, a, the, of, to, keep mouth moving, never pause silently, confidence beats perfection. Always আপনার হচ্ছে পারফেকশনের চাইতে কনফিডেন্স এগিয়ে থাকবে। তাহলে daily ten minute TOEFL speaking booster practice কি হবে? Number one, three minute listen and repeat academic sentences, three minute paraphrase same sentence orally, two minute record and listen, two minute হচ্ছে কারেক্ট স্ট্রেস অ্যান্ড প্রনাউন্সিয়েশন। এইভাবে আপনি দশ মিনিটকে কাজে লাগান। রেজাল্ট কি পাবেন? Faster response in TOEFL speaking part one, better fluency, clear pronunciation. এই কাজগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন আশা করা যায়। তাহলে ফাইনাল TOEFL ফোকাসড অ্যাডভাইস কি? Repeat sentence is not a TOEFL question, এটা আগে ছিল, এখন আর নেই, এখন এটা পরিবর্তন চলে আসছে, সুতরাং এটা আপনার ফার্স্ট পার্টের সেন্টেন্স, এটা অবশ্যই আসবে। এই জন্য আমি এটা পড়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, don't get confuse. এটা হচ্ছে নতুন আপডেটে চলে আসছে, সুতরাং আপনি যখন পরীক্ষা দেবেন তখন এটা পাবেন, কনফার্ম আশা করা যায়।
এতক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো ডিটেইলিং দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন কি করতে হবে না, what to do. এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনাদের কাছে যদি মনে হয়, if you guys think about যে এই লেসনটি আপনাদের দরকার বা এই পিডিএফটি আপনাদের দরকার, ভিডিওর কমেন্টে আপনাদের মেল আইডিটা কমেন্ট করবেন। প্র্যাকটিস করতে যে আপনারা হচ্ছে নিজেরা যখন প্র্যাকটিস করবেন, ওয়েবসাইটে করবেন বা আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন, যে কোনো ধরনের সমস্যা please feel free to reach out. We are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। Whatever the situation, we will be there for you. আমি আছি, আমার সম্পূর্ণ টিম আছে। যে কোনো ধরনের ইস্যু, আপনি ইংরেজিতে অনেক দুর্বল, আপনি ইংরেজির কিছুই পারেন না, আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, যে হয়ে থাকেন না কেন, আমরা যে আইডিয়াগুলো শেয়ার করলাম এগুলো হচ্ছে আমাদের পেইড কোর্সে আমরা আপনাদের ছাত্রদেরকে শিখি। বিষয়টা এমন না যে আমরা কোনো কিছু রেখে তারপরে আপনাদেরকে শেখাচ্ছি, আমরা সবকিছু শেয়ার করে দিচ্ছি। আপনারা যদি ঠিকঠাক মতো ফলো করেন, আশা করি আপনারা অবশ্যই এখানে ভালো করতে পারবেন। এই ধরনের আরো এবং আরো ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।